রিনা খান ঠাস করে ফ্লোরে বসে পড়ে। তার এতদিনে একটু একটু করে জমানো টাকা সব নিয়ে গেল, সব টাকা নিয়ে গেল। রিনা খান আহাজারি করেই যাচ্ছে এক নাগারে। জেরিন রিনা খানের ওই রকম আহাজারি শুনে নিজের রুম থেকে বেরিয়ে আসে। রিনা খানকে ফ্লোরে বসে থাকতে দেখে দৌড়ে তার কাছে যায়। রিনা খানকে এত করে বলছে উঠে যেতে, কিন্তু এত বলেও হাত ধরে টানাটানি করেও রিনা খানকে এক চুল পর্যন্ত নড়াতে পারে না। জেরিন বিরক্ত হয়ে বলে, জেরিন, why happen? কি হয়েছে মাম্মা, এভাবে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছ কেন? রিনা খান থেমে গিয়ে জেরিনকে একটু আগে ঘটে যাওয়া সব ঘটনা বলে। জেরিনের চোখে মুখে রাগ স্পষ্ট। জেরিন নিজের মায়ের কাছে এসে পাশে বসে আস্তে করে বলে, জেরিন, মাম্মা সামান্য কিছু টাকার জন্য এরকম করো না। আমরা যে কাছে এসেছি সেটা হয়ে গেল, বস্তা বস্তা টাকা পাবো, আর সেটা দিয়ে সারা জীবন বসে খেতে পারবো। তুমি উঠে আসো, চলো রুমে চলো। রিনা খান জেরিনের কথায় শান্ত হয়, তারপর চলে যায় নিজের রুমে। গভীর রাত, চারিদিকে শুনশান নীরবতা। দুইজন কপত কপতি বসে আছে নদীর এক কিনারে। থেকে থেকে ঠান্ডা বাতাস এসে তাদের শরীর ছুঁয়ে যাচ্ছে, আর সেই ঠান্ডা বাতাসে রোদ কেঁপে উঠেছে। শুভ্র রোদকে পিছনে থেকে জড়িয়ে ধরে আছে। এই কিছুক্ষণ আগেই রোদকে কালো শাড়ির সাথে কিছু অর্নামেন্টস দিয়ে নিজে হাতে সাজিয়ে আনে। রোদকে আয়নায় দেখতে দেয়নি শুভ্র যে কেমন সাজিয়েছে। রোদ অনেকবার জিজ্ঞাসা করেছিল কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু শুভ্র কোনো কিছুই বলেনি। রোদ শুভ্রকে জিজ্ঞেস করতে করতে এক সময় ক্লান্ত হয়ে গাড়িতে ঘুমিয়ে যায়। আর যখন ঘুম ভাঙে তখন নিজের চোখ বাঁধা অবস্থায় পায়। প্রথমে ভয় পেয়ে ছটফট করলেও শুভ্রর কথা শুনে শান্ত হয়ে যায়। শুভ্র সে কখন থেকে রোদকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ডুবিয়ে আছে। শুভ্র হাতের ঘড়ির দিকে এক নজর তাকিয়ে মুচকি হাসে। তারপর রোদের চোখের কালো কাপড়টা খুলে দিতেই সামনে বড় বড় অক্ষরে লেখা ওঠে, হ্যাপি বার্থডে টুনটুনি পাখি। রোদ অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আকাশে ফানুস উড়ে যাচ্ছে, কেমন যেন আকাশ ঝলমল করছে, নদীর পানি ঝলমল করছে, দেখতে চারপাশটা অসম্ভব সুন্দর লাগছে। শুভ্র রোদের কানে কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, Shubhra happy birthday Missus Shubhra, many many happy returns of the day my মাতনেন্স। রোদ স্তব্ধ হয়ে যায়, অবাক হয়ে চারপাশে সবকিছু দেখছে। শুভ্র রোদের দিকে তাকিয়ে হাসে। রোদের এক হাতে শক্ত করে কোমর চেপে ধরে নিজের কাছে এনে মুখের কাছে পড়ে থাকা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয়। রোদের শরীর জড়ো অদ্ভুত এক শিহরণ বয়ে যায়। রোদ চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। শুভ্র রোদের দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলে, শুভ্র, আহ বউ দেখি এখনই লজ্জা পাচ্ছে। কিছু তো শুরুই করলাম না, তার আগেই এমন কাঁপাকাঁপি। রোদ শুভ্র কথা শুনে চট করে শুভ্র থেকে কিছুটা দূরে সরে যায়। শুভ্র রোদকে এমন করতে দেখে পুনরায় আবার হাসে। রোদ মাথা নিচু করে কাচুমাচু করতে থাকে। শুভ্র রোদের দিকে এগিয়ে রোদের হাত ধরে এদিকে নিয়ে যায়। একটা টেবিলে কেক রাখা, চারপাশে মোমবাতি জ্বলছে, হালকা লাইটিং করা পরিবেশটা অসম্ভব সুন্দর। রোদের জীবনে আজকের রাতটা স্বপ্নের মতো লাগছে, মনে হচ্ছে ঘুম ভাঙলেই সব ভেঙে যাবে। রোদ শুভ্রর প্রতিটা কাজে আচরণে বারবার অবাক হচ্ছে, বিস্ময় চোখে শুভ্রর দিকে তাকিয়ে আছে। শুভ্র রোদকে ইশারা করে কেক কাটতে। রোদ কাঁপা কাঁপা হাতে কেক কাটে। এক টুকরো কেক শুভ্র মুখের দিকে এগিয়ে দেয়। শুভ্র রোদের হাত ধরে রোদের মুখে কেক দেয়। রোদ কেক মুখে নিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুভ্রর দিকে। শুভ্র রোদের ঠোঁটে লাগা কেকের দিকে তাকিয়ে দুষ্টু হাসে। রোদের দিকে এগিয়ে রোদ কিছু বুঝে ওঠার আগেই রোদের ঠোঁটে লাগা কেক নিজের খেয়ে নেয়। রোদ প্রথমে অবাক পরে লজ্জায় মাথা নিচু করে ফেলে। শুভ্র হুট করে রোদকে কোলে তুলে নেয়। রোদ কিছু বলতে যাবে, শুভ্র বলে, শুভ্র হুস, কোনো কথা না। রোদ চুপ করে যায়। শুভ্র রোদকে নিয়ে একটা সাদা কাপড়ে ঘেরা চারিদিকে একটা রুমের মতো করে সাজানো সব কিছুই, বাইরে কোনো কিছু দেখা যাচ্ছে না, তবে উপরের দিকটা একদম ফাঁকা, জ্যোৎস্না ভরা আকাশ দেখা যাচ্ছে। চাঁদের আলোয় পুরো জায়গা ঝলমল করছে। রোদ অবাক হয়ে তাকিয়ে আছে। সুন্দর একটা বেডের ওপর ফুল দিয়ে ডেকোরেশন করা, সাদা পর্দাগুলো বাতাসে দুলছে, চারিদিকে ফুলের গন্ধ মম মম করছে। শুভ্র রোদকে বেডের ওপর বসিয়ে বলে ওঠে, শুভ্র, কেমন লাগছে বউ? রোদ আস্তে করে বলে, রোদ হুম সুন্দর। শুভ্র রোদের দিকে একটু এগিয়ে ঝুঁকে বলে, শুভ্র, আমার অনেক দিনের স্বপ্ন ছিল বউকে নিয়ে রাতে খোলা আকাশের নিচে বাসর করব। আজ সেই দিনটা সত্যি হয়েছে।
রোদ বাসর ঘরের কথা শুনতেই ভড়কে যায়, ভয় ভয়ে শুভ্রের দিকে তাকায়। শুভ্র রোদের চাহনি বুঝতে পেরে বলে, শুভ্র, আজকে কোনো বাহানা চলবে না বউ, আজকে আমি বাসর করেই ছাড়ব। রোদ ভয়ে ভয়ে শুভ্রর দিকে তাকিয়ে বলে, রোদ, অসম্ভব লোক, তাহলে আপনি এই মতলবে আমাকে এখানে নিয়ে এসেছেন? শুভ্র রোদের দিকে এগিয়ে এগিয়ে আসতো আসতে বলে, শুভ্র, মতলব বলো আর যাই বলো, আমি তোমাকে আজ আর ছাড়ছি না। আজকে ষোলো আনা জায়গায় বিশ আনা উসুল করব। রোদ ভয়ে কান্না করার উপক্রম। শুভ্র হাব ভাব ভালো ঠেকছে না। রোদ ভয়ে ছিটিয়ে যায়। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে রোদ, আমি বাড়ি যাব, আমাকে বাড়িতে দিয়ে আসুন। নানু কই তুমি, আমাকে নিয়ে যাও। রোদ বেড থেকে উঠে চলে যেতে নেবে, এমন সময় শুভ্র খপ করে রোদের হাত চেপে ধরে বলে, শুভ্র, কোথায় যাচ্ছ সোনা? কি বলেছিলে? আমার সিস্টেম সমস্যা, হারবাল খাবো আমি, আজকে তার প্রমাণ দিব। তার সমস্যা আর কি হারবাল খাবে? রোদ ভয়ে কেঁদে দেয়। শুভ্র কাছ থেকে ছোটাছুটি করতে থাকে, কিন্তু সেরকম সফল হয় না। শুভ্র রোদকে নিজের সাথে শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলে, শুভ্র, পাগলামি করিও না বউ, আমার অশান্ত মনটাকে শান্ত করতে দে। Please don't disturb me. রোদ কিছু বলতে গিয়ে বলতে পারে না। শুভ্র বেগতিক ছন্ন ছাড়া স্পর্শে কেঁপে ওঠে রোদ। ভয় লজ্জা সবকিছু জেঁকে ধরে। শুভ্রকে আটকাতে চেয়েও পারছে না। শুভ্র রোদকে নিজের দিকে ঘুরিয়ে কোলে করে বেডের কাছে নিয়ে যায়। শুভ্র রোদকে বেডে শোয়াতেই রোদ অধৈর্য হয়ে কিছু বলতে যাবে, কিন্তু শুভ্র ঠোঁটে আঙুল দিয়ে চুপ করিয়ে দেয়। রোদ ভয়ে ধরধর করে কাঁপতে থাকে। শুভ্র প্রতিটা স্পর্শে কেঁপে উঠেছে। শুভ্র রোদের দিকে এক নজর তাকায়। রোদ ভয়ে চোখ বন্ধ করে আছে, ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। শুভ্র রোদের ঠোঁটের দিকে তাকিয়ে আবার সে নিজের ঠোঁট সাথে দখল করে নেয়। রোদের শরীরে কম্পন আরও বাড়তে থাকে। রোদের শরীরে কম্পন যেন শুভ্রকে আগো গভীরভাবে টানতে থাকে রোদের কাছে। শুভ্র রোদের ঠোঁট ছেড়ে রোদের কপালে শব্দ করে চুমু খেয়ে নেশালো কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে, শুভ্র বউ, আজকে ভয়ঙ্কর কিছু করে ফেলবো, তোর সাথে একটু সহ্য করে নিস।
শুভ্র রোদের শাড়ি আঁচল ধরতে রোদ ফুঁপিয়ে কেঁদে ওঠে, বলে, রোদ প্লিজ, আমি আপনার স্পর্শ সহ্য করতে পারছি না, ছেড়ে দিন আমায়। শুভ্র, এখন থেকে সহ্য করে নাও বউ, আজকের পর থেকে তোমার এই স্পর্শ সহ্য করতে হবে। রোদ আমার শরীর আর কিছু বলতে পারে না। শুভ্র মুখে টেপ লাগিয়ে দেয়। রোদের ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। রোদ নিজের ভারসাম্য আর ঠিক রাখতে পারে না, সেন্সলেস হয়ে যায়। শুভ্র কিছু একটা বুঝতে পেরেই রোদকে সাথে সাথে ছেড়ে দেয়। রোদের কাছ থেকে একরকম ছিটকে দূরে সরে যায়। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর শুভ্র নিজেকে স্বাভাবিক করে রোদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, শুভ্র। তালবে স্টার স্টার লয়কার কপাল সে বয়ে শরীর খারাপের আর সময় পেল না। আজকেই হতে হলো, জীবনে হয়তো বাসর করা আর হবে না। শুভ্র রোদের দিকে তাকিয়ে দেখে রোদ সেন্সলেস হয়ে গেছে। শুভ্র পুনরায় বিড়বিড় করে বলে, শুভ্র, এই চারশো গ্রামকে নিয়ে আর যাই হোক আমার বাসর হবে না, সারা জীবন দেবদাস থাকতে হবে। বা স্টাইলের কপাল, বউ হওয়ার আগেই সেন্সলেস। বাসর করতে গেলে সব সমস্যা অসুস্থতা বউকে ঘিরে ধরে। শুভ্র নিজের প্রতি বিরক্ত রোদ, তাহলে এতক্ষণ ধরে এই কথাটা বলার চেষ্টা করেছি, কিন্তু সে শোনেনি। কত কিছু চিন্তা করে এসেছিল বউটাকে নিয়ে, দুজন মিলে আজকে অন্যরকম এক রাত কাটাবো, কিন্তু এটা কি হলো? চোখের সামনে মিষ্টি রাখা, কিন্তু সে খেতে পারছে না। শুভ্র রোদের দিকে এগিয়ে গিয়ে রোদের শাড়ি ঠিক করে মুখে টেপ খুলে কোলে তুলে নেয়। মনের দুঃখে বউকে কোলে নিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। বাসর তো আর হবে না, তাই এখানে থেকে মনের জ্বালা বাড়ানোর দরকার নাই। রানিং।